দিনহাটার আনন্দমার্গ প্রাইমারি স্কুলের একটি অংশ গত কয়েকদিন ধরে দখল করে রেখেছে স্কুলের জমিদাতার পরিবারের নিকট আত্মীয় পরিজনেরা। এমতাবস্থায় স্কুলের পক্ষ থেকে আদালতের শরণাপন্ন হয়েছে কর্তৃপক্ষ। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে আদালতের পক্ষ থেকে যে রায় দেওয়া হয়েছে সে কথা তুলে ধরেন স্কুল কর্তৃপক্ষ। উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষিকাদের অবধূতিকা আনন্দ, সত্যন্বেজা আচার্য, সংগঠনের সুশান্ত কুমার রায়, পঙ্কজ উকিল। তারা জানিয়েছেন, স্কুল চলাকালীন একটি পরিবারের কয়েকজন এসে স্কুলের ক্লাস ঘর দখল করে রেখেছে। এর ফলে আমাদের স্কুল চালাতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে। এ নিয়ে আমরা প্রশাসনের কাছে বিষয়টি জানিয়েছি, পাশাপাশি আদালতের দ্বারস্থ হয়েছি। সোমবার আদালতে উভয় পক্ষের শুনানি হয়। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, আদালতের সরকার পক্ষের আইনজীবী শুনানিতে জানিয়েছেন স্কুলের ওই জায়গা দখলমুক্ত হয়েছে। এ ব্যাপারে আদালত হলফনামা চেয়েছে। অথচ স্কুলের দুটি ক্লাস ঘর যারা দখল করে রেখেছে তারা এখনও দখলমুক্ত করেনি। সেখানে যারা দখল করে রেখেছে তাদেরকে ছাড়ার কথা বলা হয়েছে বলে মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে দাবি করেন স্কুল কর্তৃপক্ষ। কোচবিহার থেকে সুমন মণ্ডলের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
হয় 48 থেকে 50 বছর আগের থেকে এখানে স্কুলটা চলছে। গত 30 তারিখ এখানে তিনজন মহিলা এবং দুটো বাচ্চা এখানে এবং কিছু এখানকার লোক, এরা জোরপূর্বক এসে এখানে ঢুকে দিদিদের বলছে এটা আমাদের জায়গা। তো এই নিয়ে এর আগেও আলোচনা হয়েছিল এবং আমরা এখানে যে কমিটি আছে তাদের সাথে বসেছিলাম এবং তারা বলছে এটা আমাদের জায়গা এবং তারা আমাদের কাছে 30 লক্ষ টাকা দাবি করে। সেই পরিপ্রেক্ষিতে বলা হয়েছে যদি আপনাদের কাছে কোনো কাগজপত্র, বৈধ কাগজপত্র থাকে স্কুলের, তাহলে আপনারা আইনের দ্বারস্থ হন। এইভাবে বাচ্চাদের স্কুলে এসে বাচ্চাদেরকে পড়াশোনায় বিঘ্ন ঘটাবেন না, এটা আপনাদের কাছে আমাদের আবেদন। আমাদের কাছে যথোপযুক্ত কাগজপত্র আছে, আপনাদের কাছে যদি কোনো কাগজ থাকে তাহলে আপনাদের এভাবে আসতে হবে না, পুলিশের মাধ্যমে আইনের মাধ্যমে এসে আমাদেরকে উচ্ছেদ করে আপনাদের জায়গা আপনারা নিয়ে নিন। আমরা সবসময় বলছি, তথাপি ওনাদের কাছে কোনো কাগজপত্র এ অবধি নেই, কিন্তু ওনারা কোনো কাগজপত্র দেখাতেও পারেননি। এবং আমরা বলছি যে এভাবে কোনো কিছু হবে না, আমরা টাকা এক পয়সাও দিতে পারবো না। কারণ হচ্ছে এটা একটা সংস্থা, এটা দিদিদের কোনো কিছু নয়। এটা যখন কি কোনো একটা সংস্থা হয়, সেই সংস্থার মানে অনেক লোকজন থাকে এবং এটা হলো সেন্ট্রাল কমিটি আছে আমাদের কলকাতায়, সেই পরিচালনা করে। এবং আমাদের জিএস দাদা যে জেনারেল সেক্রেটারি এই সংস্থার, তার কাছে আমাদের সব আবেদন জানানো হয়েছে এবং বলছি যে এরকম বাইরে বহিরাগত যারা আছে, ওই মহিলারা যারা এখানে ঢুকছে এবং তাদের সঙ্গে আরও কিছু লোক এখানে এসে আমাদের উপর অত্যাচার করছে। তখন জিএস দাদা বলছেন যে টাকা পয়সা তো আমরা দিতে পারবো না, যা হবে আইনের মাধ্যমে হবে এবং কাগজপত্র আমাদের কাছে আছে। সেই পরিপ্রেক্ষিতে চলছে, ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎই ওরা এই 30 তারিখে এসে মানে জবরদখল করে আছে এবং বাচ্চাদের উপর, গার্জিয়ানদের উপর বলছে এরা কোথায় পড়াচ্ছেন আজে বাজে, এবং দিদিদেরকেও অনেক আজে বাজে কথা বলছে। এবং এত দুঃখের বিষয় এটাই যে এইখানে তারা নিরামিষ খায়, এখানে মাছ মাংস খাচ্ছে এবং দিদিদেরকে বাচ্চাদেরকে অকথ্য ভাষা ওনারা বলছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা প্রথমে কোথায় যাব, আমরা প্রশাসনের দ্বারস্থ হই, প্রথমে থানায় যাই। থানাতে যাওয়ার পরে আইসি সাহেব বললো ঠিক আছে আমরা দেখছি, কিন্তু দু একদিন টাইম দিলাম, দেখলো না। তারপর আমরা এসডিপিও সাহেবের কাছে গেলাম। এসডিপিও সাহেবের কাছে যাওয়ার পরে উনি কিছু করলেন না। তারপরে আমরা এসপির কাছে যাই। এসপির ওখান থেকে আমাদের এসডিও সাহেবকে একটা ই করেন। এসডিও সাহেবের অর্ডারও আমাদের কাছে আছে যে এদেরকে রিমুভ করতে হবে, এবং এসডিও সাহেবের অর্ডারও আমরা থানায় দিই এবং থানায়ও মানে মেল করে দেওয়া হয়, কিন্তু সেই মেল কোনো কার্যকরী হয়নি। তারপর আমরা উচ্চ আদালতে দ্বারস্থ হই। সেই জন্য জিএস দাদা সেটা কন্ট্রোল করছে এবং পরবর্তীতে কি হয়েছে আমাদের দাদা বলবেন।
আমি 1976 সাল থেকে আমাদের আনন্দমার্গ স্কুল করে চলছে। তো প্রায় 50 বছর, 50 বছরের উপরে আমাদের আনন্দমার্গ স্কুল চলছে। গত 30 তারিখ থেকে কতগুলা অনুপ্রবেশকারী মানুষ এসে আমাদের স্কুলে হঠাৎ এসে ঢুকে পড়ে। ওখানে কোনো কিছু মানে কোনো বাধা ছাড়াই ওনারা ঢুকে পড়েন এবং আমরা যখন কিছু ওনাদেরকে বলতে যাই তখন তারা আমাদেরকে আঘাত করতে থাকে, আঘাত করেনি কিন্তু আমাদেরকে হেনস্থা করতে থাকে, মানসিকভাবে টর্চার করে। আবার বলে এটা তো আমাদের দিদার জায়গা, আমরা তো এখানে আসবোই। তারপরে ক্লাসরুম দুটো অলরেডি দখল করেছে, একটা পুরোপুরি নিয়েছে, আর অর্ধেকটা, একটা যে ক্লাসরুমের অর্ধেকটা নিয়েছে। সেখানে প্রয়োজন ছাড়াই দুটো তোষক পেতে রেখেছে। বাচ্চারা ঘোরাঘুরি করে, তাদের ওই তোষকের উপরে যদি কোনো পাড়া পড়ে, পা পড়ে যায় বাচ্চাদের, তাহলে বাচ্চাদেরকেও গালিগালাজ করে এবং ম্যাডামরা যদি এই দরজা দিয়ে ঢুকে তাহলে ম্যাডামদেরকেও গালিগালাজ করে। তারপরে হচ্ছে আমাদের ক্লাস করতে খুবই অসুবিধা হচ্ছে, গার্জেনও খুবই ভয়ে আছে কি হবে না হবে। আমরাও ঠিকমতো ক্লাস নিতে পারছি না। একটা ক্লাস তো পুরোপুরি আমরা টোটালি উঠানে কিছুদিন করেছি বাচ্চাদের সেখানে অসুবিধা হওয়াতে। তারপরে আবার বারান্দায় শিফট করা হয়, সেখানেও তাদের সমস্যা হচ্ছে, কারণ 30টা স্টুডেন্ট সেখানে বসানো আমাদের পক্ষে খুবই অসুবিধা হচ্ছে, ক্লাস নিতেও সমস্যা হচ্ছে। এই পরিস্থিতিতে আমরা
হাইকোর্টে।
প্রশাসনের দ্বারস্থ হই, পুলিশের কাছে গেছি, আইসির কাছে গেছি, এসডিও, ডিএম, এসপি সবার কাছে গেছি, কিন্তু কারো কাছ থেকে আমরা কোনো রকম কোনো সহযোগিতা পাইনি। ওনারা সবসময় বলতে থাকেন যে আমরা সহযোগিতা করব, কিন্তু তারপরেও আমরা কোনো সদুত্তর পাইনি এবং কোনো প্রতিশ্রুতি ওনারা দিয়েছিল যে আমরা এর কিছু একটা ব্যবস্থা করব, কিন্তু কোনো কিছু করেনি। আর বিভিন্ন সময়ে পুরুষ মানুষ এসে রাত 10টা 11টা পর্যন্ত পুরুষ মানুষ এসে গেটে আমরা তালা দিতে পারি না। তারপরে হচ্ছে সবসময় মেন গেট আমাদের খোলা রাখতে হয়, এটাই হচ্ছে। আর ওনারা যখন আসে পুলিশের কাছে ওরা কথা বলে বলে দেয় যে ছেলে মানুষ কোনো আসেনি। ঠিক আছে, বাকিটা পরবর্তীটা আমাদের অন্য দাদারা বলবেন, ভক্তি প্রধান দাদা বলবেন।
এর পরেরটা আমাদের মুক্তিপ্রধান দাদা।
ঠিক আছে।